রাজকুমার করে
দাদা, এখান থেকে মাঠ থেকে একটু
এই খেলাটা করে এবং খুব সুন্দর লাগে, ভালো লাগে। দেখি সব রাজ্য সংঘ বরাবরই খেলাটা করে। আমি বলবো মেন রাজকুমারী উদ্যোগ এবং এখানকার কাউন্সিলররা সবাই আছে, শম্ভু আছে, এখানকার হাটতলা সবাই আছে, শরীফ থেকে খুদো থেকে সন্তোষ থেকে সবাই আছে আর কি। নাম বলতে গেলে অনেক নাম বলতে হয়। এই খেলা যেন দীর্ঘজীবী হয়, ভালো হয়।
দাদা, পরিবেশ কেমন দেখছেন?
দেখুন, আমি টাউন ক্লাবে বরাবরই ল্যাব মেম্বার। আমি খেলাধুলো খুব ভালোবাসি। খেলা আরও আরও বৃদ্ধি পাক মমতা ব্যানার্জির।
দাদা, পরিবেশ কেমন দেখছেন মাঠ?
পরিবেশ ভালো, নিঃসন্দেহে ভালো।
দাদা, তাহলে এবার খেলা হবে?
ব্যাটটা ধরিস তো বাবা।
দাদা, তাহলে এবার খেলা হবে? দাদা, খেলা হবে? দাদা, খেলা শুরু হলো তাহলে এবার?
এই তো খেলা শুরু হলো।
খেলা শুরু হবে।
দেখুন, একটা কথা বলে দিই, মেরা জবান মেরা শাসন হয়।
খেলা হবে।